সুধী সম্মানিত মুসলমান যাত্রী ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি শুভেচ্ছা। আমার মরণেরই কথা কেহ স্মরণ করে না, আজরাইল আসিলে কারো ক্ষমা করবে না, আমার আজরাইল আসিলে কারো জামিন দিবে না। চিন্তা করে দেখে না, কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া অন্য কাউকে পাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া অন্য কেহ থাকবে না। মা বাবা ভাই বেরাদার সবই হইবে পর, আপন হইবে আপনার 3.5 হাত ঘর, আপন হইবে তোমার ওই না কবর ঘর। আমার মরণেরই কথা কেহ মুখে আনে না, আজরাইল আসিলে কারো কৈফত মানে না, আমার আজরাইল আসিলে কারো ক্ষমা করবে না, আমার আজরাইল আসিলে কারো জামিন দিবে না। চিন্তা করে দেখছো না, কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া অন্য কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া অন্য কাউকে পাইবা না। মা বাবা ভাই বেরাদার সবই হইব পর, আপন হইবে তোমার ওই না কবর ঘর, আপন হইবে তোমার 3.5 হাত ঘর। একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাতি হইও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনা নিও। মাগো তোমার একটি সন্তান মাদ্রাসায় পড়াইও, 14 গোষ্ঠী মাগো বেহেশতে যাইব, তোমার 14 গোষ্ঠী মাগো জান্নাতি হইব। তুমি মরে গেলে তোমার কাঁদবে তোমার ছেলে, রব্বি হামহুমা বলে মোনাজাত করিবে, রব্বি হামহুমা বলে জানাজা পড়াইবে। মরার পরে ওই দোয়াটাই তোমার সফল হবে, সন্তানের উসিলায় তোমার জান্নাতে হবে, সন্তানের উসিলায় তোমায় বেহেশতে নিবে। মাগো তোমার একটি ছেলে আলেম বানাইও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাতি হইও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনা নিও। যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, আমার ওই সম্পদে ডেকে আনবে আপাত আর বিপদ। আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, ওই সম্পদে ডেকে আনবে আপাত আর বিপদ।
আমি মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির, আমায় দিবে মাটি বলতো রুটি, চেয়ে থাকি ক্ষমা, আখেরাতের আমানত কোন ব্যাংকে দেয় জমা। আমি মরে যাব রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপাতার বিপদ। মরার সঙ্গে সঙ্গে পড়ে গেলে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির, আমায় দিবে মাটি বলচু রুটি, করে দিবেন ক্ষমা, আখেরাতের আমানত কোন ব্যাংকে দেয় জমা।